এটা হলো আবা, সৌদি আরবের আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে রুট। আসলে চারপাশে দেখতে খুব সুন্দর, রাস্তাঘাট থেকে শুরু করে চারপাশের পরিবেশ। আসলে আমাদের যে বাংলাদেশের যে এয়ারপোর্ট, প্রায় আশেপাশে অনেক বড় বড় বিল্ডিং থাকে। আসলে এগুলো আসলে সৌদি আরবের যে মূলত যে আবা এয়ারপোর্ট আছে, এটার 1 থেকে 2 কিলোমিটারের ভিতরে কোনো বড় কোনো বিল্ডিং নেই, এটা নিষিদ্ধ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page RS Creation PK. আজকে আপনাদেরকে আমরা একটু দেখাবো যে সৌদি আরব খামিস মুসাইদ থেকে সৌদি আরবের আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের যে রাস্তা। তো আসলে আমরা আজকে একটা উদ্দেশ্যে যাচ্ছিলাম যে সৌদি আরবের যে আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের সাথে কিছু শেয়ার করি, তো যার উদ্দেশ্যে ভিডিওটা করা। আসলে এদিকে রাস্তাঘাট আসলে খুবই সুন্দর। আবা হচ্ছে মূলত সৌদি আরবের ভিতরে সবচেয়ে ঠান্ডা স্থান যদি থাকে যেখানে বরফ পড়ে, এটা হচ্ছে আবা। তো আবাতে আসলে রাস্তাঘাট খুবই সুন্দর, সব কিছু নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে। আসলে আমাদের বাংলাদেশের যে ট্রাফিক সিস্টেম, এটা আসলে আকাশ পাতাল ব্যবধান। যাই হোক, তো যারা সৌদি আরবে থাকে মূলত তারা আসলে এই জিনিসগুলো বুঝে বা জানে। তো আমরা আসলে আজকে যাচ্ছি সৌদি আরবের আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের সাথে আশেপাশের দৃশ্যগুলো একটু শেয়ার করি। আসলে আবার যেতে আবার পাশে একটা পার্ক আছে যেটাতে প্রচুর পরিমাণ মানুষ ছিল আজকে প্রায় ফ্রাইডে। তারপরে রাস্তাঘাটে খুব যানজট নাই। যানজট বলতে সৌদি আরবের কোনো জায়গাতে এরকম কোনো ট্রাফিক থাকে না, কারণ এদিকে সব কিছু নিয়ম শৃঙ্খলার ভিতরে চলে। বাংলাদেশে যেরকম ট্রাফিক পুলিশ মানে না, আইন শৃঙ্খলা কেউ মানে, আমরা বাঙালি আসলে কোনো কিছু মানতে নারাজ, যার জন্য আমরা আমাদের দেশ অনুন্নত, আমরা হচ্ছে একটা উচ্ছৃঙ্খল জাতি। যাই হোক, সৌদি আরবের ট্রাফিক সিগন্যালে কখনো পুলিশ থাকে না, যারা আসে বা থাকে তারা আসলে জানে বিষয়টা, সেখানে সিগন্যালের উপরে সব কিছু চলে। কারণ কথায় আছে মায়ের উপরে কোনো ওষুধ না, এখানে উল্টাপাল্টা ভুল করলেই শুধু জরিমানা। যাই হোক, আমরা যাচ্ছি আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, তো আপনারা দেখতে থাকুন। আসলে ভিডিওটা আপনাদের সাথে করা হচ্ছে, আশেপাশের দৃশ্যগুলো একটু শেয়ার করা। আমার কাছে খুবই ভালো লাগছে রাস্তাঘাটের দৃশ্য, তাছাড়া অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সচেতন এদিকের নাগরিক বলেন। তাছাড়া এখানে সরকারি অনেক বলদের লোকেরা আছে যারা কাজ করে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন যে একটা শহর, অনেক সুন্দর বলতে অনেক সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগছে আবাজি শহরের যে ইয়াটা। আমি যখন সৌদি আরব থেকে আসি, আমিও আমার ফ্লাইটও বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে পরে ট্রানজিট দিয়ে আমিও আবাতেই আমি নামছি, আবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো যাই হোক, আমরা প্রায় বিমানবন্দরের কাছাকাছি চলে আসছি। বিমানবন্দরের যে টাওয়ারটা দেখা যাচ্ছে, তো আসলে এই সাইডটা আমার কাছে খুবই ভালো লাগছে। যে গাছগুলো দেখা যাচ্ছে এটা আসলে <laughs> খুবই সুন্দর, হয়তো মেশিন দিয়ে কাটে এগুলোকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সবসময়। সামনে একটা মসজিদ, মসজিদের পাশে আসলে ফুল গাছগুলো দেখে আমার খুবই খুবই ভালো লাগছে, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাছাড়া খুব মনোরম একটা পরিবেশ। যাই হোক, তো সৌদি আরব আবারটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ এটা নাকি আমি সবার কাছ থেকে শুনছি বেশ কম, যেহেতু আমি নতুন আসছি এখানে। এখানে সৌদি আরবের মধ্যে সবচেয়ে ঠান্ডা হচ্ছে আবার, যেখানে বরফ পড়ে, মেইন আবা যেটা আছে, আমি আছি খামিস মুসাইদে। তো যাই হোক, চলে আসলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।